শুভেচ্ছা সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা আসলে খুব ইন্টারেস্টিং, যেটি হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য গর্ব এবং উনি এমন একজন ব্যক্তি যার লেকচার শোনার জন্য আসলে ওয়ার্ল্ডের অনেক বড় বড় প্রাইম মিনিস্টার, রাজনীতিবিদ, ব্যক্তিবর্গরা অগ্রিম টিকিট কেটে এসে তার লেকচার শুনে। আসুন জেনে আসি তিনি কে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুরুতে তার জীবন বৃত্তান্তটা একটু জেনে নিই আমরা। তার জন্ম হচ্ছে আঠাইশে জুন উনিশশো চল্লিশ সালে। ওনাকে উপাধি দেওয়া হয়েছে অধ্যাপক। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণা প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাও ছিলেন। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। অবাক করার বিষয় না? আর সেই ইউনূসকে আমাদের বাংলাদেশে কোনো এক সময় গুরুত্ব দেওয়া হতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরো অনেক আন্তর্জাতিক জাতীয় পুরস্কার লাভ করেছেন। আসুন তার ফ্যামিলি সম্পর্কে জানা যাক। মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালে আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। হাটহাজারী জেলা বাতুয়া উপজেলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা নাম ছিল হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম ছিল সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ছিল ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। শিক্ষা জীবনও তার অসম্ভব সফলতার মধ্যে শিক্ষা জীবনটা। তার প্রথম বিদ্যালয় ছিল মহাজন ফকিরের স্কুল। তারপর চট্টগ্রাম কলেজের স্কুল থেকে মেট্রিক পাশ করেন। পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন, ভাবা যায়, এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকের অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি সাহিত্য পত্রিকায় সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজেও নিযুক্ত ছিলেন। সপ্তম শ্রেণী পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। উনি ছোটকাল থেকেই অনেক গুণী ছিলেন। আসুন জেনে যাওয়া যাক তার কর্মজীবনটা কেমন ছিল। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এম এ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন।
উনিশশো একাত্তর সালে তো আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতাই হয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় muhammad yunus বাংলাদেশের পক্ষে বিদেশি জনমত গড়ে তোলেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উনআশি সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণে দরিদ্র মানুষের জীবন উন্নয়নের অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনীতির প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে muhammad yunus তেবেগা খামার প্রতিষ্ঠাতা করেন, যা সরকারের প্যাকেজের প্রোগ্রামের আওতায় অধিভুক্ত হয়। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা ডক্টর muhammad yunus উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা করেন গরিব মানুষের জন্য এবং গরিব বাংলাদেশির মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ bank five point three million ঋণ গ্রহীতার মধ্যে ফাইভ পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংকে সংহতি দল পদ্ধতিতে ব্যবহার করেন। একটি আনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে, একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবের গরিবকে রক্ষা করার জন্য ব্যাংকে অন্যান্য পদ্ধতি প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে সাথে যোগ হয় গৃহ ঋণ, খামার ঋণ, মৎস্য ঋণ, সেচ প্রকল্প ঋণ, বিভিন্ন রকম প্রকল্প ঋণ, অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্বে, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশগুলোকে গ্রামীণ ব্যাংকের মডেল হিসেবে ব্যবহার করতে উদ্যত হয়। প্রকাশিত গ্রন্থ, উনি অনেকগুলো গ্রন্থ প্রকাশ করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, যেটি উনিশশো আটানব্বই সালে হয়। তারপর একটা হচ্ছে Three Farmers of Jobra, Department of Economics, Chittagong University, উনিশশো চুয়াত্তর সালে সেটা হয়। তার আসলে অসম্ভব অসংখ্য সম্মাননা আছে। আমি যদি এগুলো বলতে যাই তাহলে আমার ভিডিও না হলে এক ঘন্টা বেশি হবে। আমি যেগুলো উল্লেখযোগ্য কিছু কিছু ধরছি। ডক্টর muhammad yunus পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর muhammad yunus যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন। দরিদ্রের বিরুদ্ধে যুদ্ধ অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেওয়া হয় Younus কে, যিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি ও প্রথম মুসলিম বিশ্বে। বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেল জয়ী প্রফেসর ডক্টর Younus কে আজীবন সম্মাননা পুরস্কার ভূষিত করেন। দুই হাজার তেইশ সালে পাঁচই মে বুধবার জাতীয় সংঘ ভবনে এই সম্মাননা জানানো হয়। জাতিসংঘের বিশ্বের সম্পদশালী ব্যক্তি সমাবেশে আয়োজন করা বিশ্ববিখ্যাত ম্যাগাজিনে। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে জাতিসংঘে ইউনূসকে আজীবন সম্মাননা প্রদান করেন। অ্যাওয়ার্ডগুলো শুনুন, আমি সারিতে সারি দিয়ে বলছি, আপনারা আসলে আমি বলতে বলতে এটা শেষ হয়ে যাবে কিন্তু আমার ভিডিও শেষ, তাও উল্লেখযোগ্য কিছু হয়তো আপনাদেরকে শোনাতে চাচ্ছি। প্রেসিডিয়াম অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর, রোমন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড উনিশশো পঁচাশি, স্বাধীনতা পুরস্কার, আগা খান অ্যাওয়ার্ড, কেয়ার পুরস্কার, নোবেল পুরস্কার, তারপর হচ্ছে বহিতি পুরস্কার যুক্তরাষ্ট্র, মোহাম্মদ শাহাবুদ্দিন বিজ্ঞান সামাজিক অর্থনীতি পুরস্কার শ্রীলঙ্কা, রিয়াল অ্যাডমিট এন খান স্মৃতিপদক বাংলাদেশ যেটি উনিশশো তিরানব্বই সালে হয়, বিশ্ব খাদ্য পুরস্কার যুক্তরাষ্ট্র হয় উনিশশো চুরানব্বই, পিটার শান্তি পুরস্কার যুক্তরাষ্ট্র, ডক্টর মোহাম্মদ ইব্রাহিম স্মৃতি স্বর্ণপদক বাংলাদেশ যেটা উনিশশো চুরানব্বই সালে, ম্যাক্স সসমিদনিক ফাউন্ডেশন ফ্রিডম পুরস্কার যেটা সুইজারল্যান্ড থেকে পায় উনিশশো পঁচানব্বই, Dhaka Metropolitan Rotary Club Foundation পুরস্কার বাংলাদেশ উনিশশো পঁচানব্বই, আন্তর্জাতিক সাইমন বলিভার পুরস্কার যেটা উনিশশো ছিয়ানব্বই, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় বিশিষ্ট অ্যালাইনমেন্ট পুরস্কার যুক্তরাষ্ট্র, আন্তর্জাতিক একটি পুরস্কার যুক্তরাষ্ট্র, প্ল্যানেটারিয়া কনভেনশন বিজনেস ইনোভেশন পুরস্কার যেটা জার্মানি থেকে পান, হেল্প ফর সেলফ হেল্প পুরস্কার নরওয়ে থেকে পান, শান্তি মানব পুরস্কার ইতালি থেকে পান, বিশ্ব ফোরাম পুরস্কার যেটা যুক্তরাষ্ট্র থেকে পান, One World Broadcasting Trust Media পুরস্কার যেটা যুক্তরাষ্ট্র পান উনিশশো আটানব্বই সালে, the Prince of Asturias Award for Concord Spain থেকে পান সেটা, সিডনি শান্তি পুরস্কার অস্ট্রেলিয়া, একটা পুরস্কার হচ্ছে গাকুরো পুরস্কার যেটা জাপান থেকে পান, ইন্দিরা গান্ধী পুরস্কার যেটা উনিশশো আটানব্বই সালে ইন্ডিয়া থেকে পান, জাস্টিস অফ the year পুরস্কার ফ্রান্স থেকে, Rotary Award for World Understanding যেটা পুরস্কার যেটা যুক্তরাষ্ট্র থেকে পান, গোল্ড পেগাসাস অ্যাওয়ার্ড ইতালি থেকে, Roma Award for Peace under Humanity যেটা ইতালি থেকে পান, ইন্ডিয়া থেকে আরেকটা পুরস্কার পান রাথিন্দ্রা পুরস্কার, তারপর হচ্ছে Omega Award for Excellent for Life Time Achievement Switzerland থেকে। এরকম অসংখ্য পুরস্কার, আমি কয়টা বলবো পুরস্কার বলতে বলতে আরেকটা হচ্ছে তার কয়েকটা বলি, লাস্ট যে পুরস্কারগুলো পেয়েছেন দুই হাজার নয় সালে নয় সাল থেকে, সেটা হচ্ছে গোল্ডেন রিওয়ার্ড স্লোভাকিয়াতে পেয়েছেন, Golden Medal of Honor Award যেটা যুক্তরাষ্ট্রে দুই হাজার নয় থেকে পেয়েছেন, T I C M E D award Portland থেকে পেয়েছে দুই হাজার নয় সালে, তারপর হচ্ছে বৈরুত লিডারশিপ অ্যাওয়ার্ড দুই হাজার নয় সালে, এবং সর্বশেষ পুরস্কার হচ্ছে সোলার ওয়ার্ল্ড আইনস্টাইন অ্যাওয়ার্ড যেটা দুই হাজার দশ সালে পুরস্কার পেয়েছেন। সর্বোপরি আসলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের জন্য গর্ব এবং মুসলিম জাতির জন্য একটি গর্বের নাম। আর সর্বশেষ যেটি আমি ভিডিও প্রকাশ করছি ঠিক তখন তো আপনারা সবই জানেন, উনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন এবং জয়েন দিয়েছেন, যার যার মধ্য দিয়ে শুরু হবে নতুন বাংলাদেশের স্বপ্ন সূচনা, যার মধ্যে সাতাশটি মন্ত্রণালয় ওনার হাতেই আছেন। আশা করছি আমরা সবাই একটি ভালো ভবিষ্যৎ পাবো, সুন্দর বাংলাদেশ পাবো এবং ঋণ মুক্ত বাংলাদেশ পাবো। আসল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি চমৎকার স্পিচ শুনে আমার ভিডিওটি শেষ করছি।
You change your mind. Real human being is a go-getter. Real human being is an entrepreneur. It's in the D N A, it's in blood. It's Somehow theory pushed them into wrong direction. See jobs. Young man and young woman should start at the top and use all the creative capacity and change the world.
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমি আসলে আরো ভিডিওটা আরো প্রকাশ করতে পারতাম লংলি, দেখি ওনার নামে ডক্টর মুহাম্মদ ইউনূসের নামে আমি বিভিন্ন পর্ব করে ভিডিও ছাড়বো, যেমন ফ্যামিলির দিকে আছে, তারপর হচ্ছে তার একাডেমিক আরো অনেক লং লাইফ হিস্টোরি আছে, অ্যাওয়ার্ড গুলো সম্পূর্ণ অ্যাওয়ার্ড নিয়ে আমি আলাদা একটা পর্ব করব। আর কোনটা কোনটা আমার ভিডিওতে মিসিং হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।